নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার recipe পেতে। চলুন তাহলে শুরু করি।
তো আজকে বানাবো আমি কাঁচা আমের ঝুরি আচার। তো দেখুন বন্ধুরা, আম আমি ঝুরি ঝুরি করে গ্রেড করে নিয়েছি আর নিয়েছি বাতাসা পাঁচশো গ্রাম। তো দেখুন বন্ধুরা, কড়াই গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। তো কড়াই ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিলাম আমি সাদা তেল। এখন তেল ভালোভাবে গরম করে নেব। এই ঝুরি আচার বা কাঁচা আমের এই জেলি দুর্দান্ত স্বাদের, আপনারাও বাড়িতে একবার দেখলেই বানাতে পারবেন। তো দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিলাম কালো জিরে, গোটা জিরে ও শুকনো লঙ্কা। একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালোভাবেই ভেজে নিয়েছি। এখন আমি গ্রেট করে রেখেছিলাম ঝুরি আম, এখন সেটা দিয়ে দিচ্ছি। আমি দেব ওপর থেকে স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচ একটু কমিয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে কড়ার। তো লবণটা যদি মনে হয় কম হয়েছে তাহলে আবার একটু দিয়ে দিলাম। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লবণ নাড়াচাড়া করে আমের সাথে। এভাবে নাড়াচাড়া করতে করতে আম প্রায় সেদ্ধ হয়ে যাবে ও আমের গায়ে যেটুকু জল থাকবে সেটাও মরে যাবে।
তো দেখুন বন্ধুরা, আম আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটা একটা অন্য পাত্রে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আম আমি তুলে নিয়েছি। এখন বাটিতে হাফ বাটি জল দিয়ে দিলাম। এখন দেব বাটিতে পাঁচশো গ্রাম বাতাসা নিয়েছি, সেগুলোও দিয়ে দেবো। বড় সাইজের বাতাসা নিয়েছি আমি। ভালোভাবে বাতাসা আমি জল দিয়েছি, গলিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে বাতাসা গলিয়ে নিলাম এবং আমি এক বাটি চিনি দিলাম এর সাথে। বাতাসা ও চিনি দিয়ে খুব সুন্দর আচার হয়। এখন আমি দিলাম দুটো তেজপাতা ও দুটো এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন এখন সম্পূর্ণ গলে গেছে, বাতাসা ও চিনি সম্পূর্ণ গলে গেছে। বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। যখন একটু দেখব আঠালো ভাব এসছে তখন জানবো যে পাকটা হয়ে গেছে। এভাবে হাত দিয়ে আমি দেখে নিচ্ছি একটু। তো হয়ে গেছে। এখন দিলাম আম ভেজে তুলে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। এখন আমি খুরপি দিয়ে নাড়াচাড়া করে চিনির সাথে ভালোভাবে আমটা মিশিয়ে নিচ্ছি। তো এই ঝুরি আচার বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ আমার গ্রেট করে নিয়েছি এবং ভেজে নিয়েছিলাম প্রথমে, তো আম অনেকটাই সেদ্ধ হয়েই গেছে। এখন একটু বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই কাঁচা আম গ্রেট করে আমের জেলি বা আমের আচার বানিয়ে নিতে পারবেন খুব সহজেই।
তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আর ফোটাবো না, এখন আমি এটা অন্য পাত্রে আমি নামিয়ে নেব। তো রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।